লালু সত্যি বেঁচে দিবা?
কি করব ক?
ওই আমরা তো মনে করো দুইজন আছি, বুঝছিস?
হ্যাঁ, আমি তো ওরকমই তো খুঁজছি, যদি তোমার সাথে হয় তাহলে তো আরো ভালো।
তুই কি থাকবি?
রফিকুল তো সুদে টাকা লাগায়, আর সিরাজ তো বিদেশ যাওয়ার নাম করে মানুষের কাছে টাকা মেরে খায়।
যদি তোমরা নিতে চাও, আমার যদি এক লাখ বিশ হাজার টাকা দাও তাহলে আমি গরুটা দিবা নে।
তাহলে কি করা যায়?
চাচা এক লাখ বিশ চেয়েছে, আমরা এক লাখ দশ কই। কুরবানির গরু তো বেশি একটা দামাদামও করা যাবে না। চাচা কি কয়?
হে আল্লাহ, আপনি উত্তম পরিকল্পনাকারী।
আর মাত্র কয়দিন, তারপর আব্বা তোকে বেচে দেবে। তোকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে রে লালু।
কি রে বাপ রুমন, তুই এনে মন খারাপ করে বসে রয়েছ আর লালুর বাড়ি নিয়ে যাসনি?
লালু তো বাড়ি নিয়ে যেয়ে ঘাস দিয়ে আইছি।
আয় এদিকে আয়, আয় এদিকে আয়। তা কি হয়েছে বাপ, তোর মন খারাপ কা কদিনই?
লালু সত্যি বেঁচে দিবা?
কি করব ক? তুই চিন্তা করিস নে, লালুরে বেচে এবার তোর ঈদের নতুন জামা কিনে দিবানে, শার্ট আর প্যান্ট কিনে দিবানে। আর জানিসই তো ঘর দিয়ে পানি পড়তেছে, চালটা তো ঠিক করতে হবে। আরে গরু বেচে যা বাসে, ঈদের পরে তোর একটা ছোট দেখে ভালো গরু কিনে দিবানে। এ তো মন খারাপ করার দরকার নেই বাপ, আমারও তো কষ্ট লাগতেছে, তুই বুঝিস না। লালু কি আমার কাছে কম প্রিয় নাকি? তো চল বাড়ি চল, মন খারাপ করিস নি বাপ।
কুরবানিকে কেন্দ্র করে আমাদের বিশেষ কিছু বিষয় খেয়াল করা উচিত যে আমাদের যে প্রিয় বস্তুটা থাকে, প্রিয় পশুটাকে কুরবানি করা। কুরবানি আমরা যে করে থাকি নিঃসন্দেহে এটা আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে। আর কুরবানির পশুর কোনো গোশত, কোনো রক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না। আমি আল্লাহর জন্য কুরবানিটা করতেছি, এই ত্যাগটা করতেছি আল্লাহর জন্য, আল্লাহ তাআলার কাছে শুধু এটাই পৌঁছায়। তো ভাগে কোরবানির ক্ষেত্রে আমরা যে বিষয়টা অবশ্যই লক্ষ্য করব যে আমরা যাকে ভাগী অংশীদার করতেছি সে সুদখোর কিনা, ঘুষখোর কিনা, তার অর্থ হালাল উপায়ে উপার্জিত কিনা, এটা আমরা অবশ্যই খেয়াল করার জন্য চেষ্টা করব। আমরা সমাজের এমন কোনো ব্যক্তিদেরকে তালাশ করব যারা প্রতি বছর কোরবানি দেয়, কিন্তু এবার অভাবের তাড়নায় হোক বা বিভিন্ন অসুবিধার কারণে কোরবানি দিতে পারছে না। আমরা কোরবানির মাংস তার হকটা আমরা নিজেরা বয়ে তার বাড়িতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা এই চেষ্টা যদি করি, আমাদের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিঃসন্দেহে পৌঁছাবে।
বুঝলাম তো, এবার তো আমরা দুইজন কুরবানিতে, তা গরুর ভাগি করলে তো মনে করে যে আরো তিনজন ভাগিদার লাগবে না, তো লোক তো খোঁজা লাগবে, তা কি করা যায়?
হ্যাঁ, কথাটা মন্দ বলিসনি, কিন্তু একটা জিনিস আমাদের সতর্ক থাকতে হবে। হুজুর আজকে যা বললো যে কোনো সুদখোর বা ঘুষখোর তা যেন ভাগিদার না হয়।
অবশ্য ঠিকই কইছিস, কিন্তু আজকাল এরম মানে সব খুবই মুশকিল। তবুও আমাদের ইমানদার সৎ লোক খুঁজে বের করতে হবে, তাছাড়া কিন্তু কোরবানি কবুল হবে না। হুজুর যে আলোচনা করলো তাতে করে তো বুঝলাম, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ইকরাম আছে মনে হচ্ছে, কুরবানি তার হ্যাঁ রে ইকরাম নাকি রে?
বসে রয়েছে।
আরে কিরা, কি অবস্থা? অবস্থা ভালো। বলছি যে হলো ওই কুরবানি তো দেয়া লাগে নাকি? কুরবানি কি দিচ্ছিস নাকি? না ছাগল আছে?
কোরবানি তো দেবো, তা সেরকম ভাগই তো হচ্ছে না।
ওই আমরা তো মনে করো দুইজন আছি, বুঝছিস?
হ্যাঁ, আমি তো ওরকমই তো খুঁজছি, যদি তোমার সাথে হয় তাহলে তো আরো ভালো।
তুই কি থাকবি? ঠিক আছে, উদ্যোগ এখন নিয়েছি ভাই, কিন্তু আরো তো দুজন লাগে।
দুইজন দুইজন আচ্ছা দুইজন আমার কাছে আছে, তোমার কাজ চালিয়ে যা,
লোক খোঁজার সময় কিন্তু একটা কয়েকটা দিক খেয়াল লাগবে, ইমানদার কিনা, সুদ ঘুষ খায় কিনা। হ্যাঁ তাহলে আমরা গেলাম।
এটা তো অবশ্যই।
হ্যাঁ থাক থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিরে বন্ধু, দুজন লোক খুঁজতে গেলাম, কি পাইছিস?
হ্যাঁ লোক তো পাইছি, দুইজন পাইছি,
কারা তারা? কারা আমি চিনি?
দুইজনে আমার পরিচিত, তো বিদেশ থাকে।
তুই যে দুইজন বিদেশি লোক পাইছিস তারা কি আসলে সৎ ও ইমানদার?
রফিকুল তো সুদে টাকা লাগায়, আর সিরাজ তো বিদেশ যাওয়ার নাম করে মানুষের কাছে টাকা মেরে খায়। আরে না না, এই নিয়ে চিন্তা করিস নি, তারা দুইজন খুবই সৎ এবং ইমানদার। যদি আরো টাকা পয়সা লাগে এই নিয়ে চিন্তা করার দরকার নেই, দরকার টাকা তারা আরো পাঠাবে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, গরুটা যেন না দোষ দোষ হয়, আর শিং চিং বেকা তাড়া হোক সমস্যা নেই, গরুটা হতে হবে গোশে ভালো, বুঝছো?
এসব কি বলিস তুই? গরু কেনার সময় কুরবানি দেয়া গরু সবসময় ভালো দেখে কিনতে হয়, শিং মিং ভাঙা এগুলা কি কুরবানি হয় নাকি? এসব কি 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 বলিস? আর গোশের চিন্তা করে গরু কিনলে হবে? আল্লাহর জন্য দিতে হবে, গোশের চিন্তা করলে তো হবে না। গরু কুরবানি দিয়ে আল্লাহর জন্য, এই জায়গায় গোশতটা আসলে মুখ্য বিষয় না, নিয়তটা হলো মুখ্য।
তা অবশ্য ঠিক, আজকাল তো যার যার ভালো সেই সেই বোঝে, তোমার যা ভালো হয় তাই করিস।
আমাদের গ্রামে আব্দুল জলিল চাচার একটা গরু আছে, ও সে হলো খড় ভুসি খায় মানুষ খায়, মানে মোটা তাজা কারণ কিছুই খায়নি। ওই গরুটা আমরা কিনবো ইনশাল্লাহ।
দেখ যেটা ভালো মনে হয় কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা। ভালোই আছে। হ্যাঁ, মনে করো খড় টড় খেয়ে মানুষ এগুলো মোটা তাজা কারণ কিছু খাওয়ায়নি চাচা, গরুটা খুবই ভালো হবে। আমি চাচার সাথে সাক্ষাৎ হলেই মনে করো যে এই কাজটা করে ফেলে, মানে কথাবার্তা বলে দু একটা করে দেখে নিলু, কিনে নি গরুটা।
ওই চাচা মনে হয় আসছে, চাচা আর ওই যে চাচা ছেলেটা আসছে। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ওই যে আপনার বাসায় গেছিলাম, তো গরুটা দেখে আসলাম, মাশাআল্লাহ তো খুব ভালো হয়েছে গরুটা। ও খড় টড়ই খাওয়ান তাই না?
হ্যাঁ, তাছাড়া অন্য কোনো যে আমার রুমন সবসময় ওর গরুর পিছনে লাগিয়েই আছে।
না ও দেখি মাঝে মধ্যে গরুটা নিয়ে খুব ভাব সেবা যত্ন করে। তা চাচা কেমনে কি ব্যাটসম্যান ট্যাটসম্যান কেমনে কি কুরবানি দেবো তো বোঝেন?
অন্য বাচ্চা দেখি তোমার বাপেরাই তো কিনে বেড়ায়, তারাই কুরবানি দেয়, এবার তোমরাই দায়িত্ব নিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ, এখন মনে করেন যে আমরা তো বড় হয়েছি, চাকরি বাকরি ও চাকরি পেয়েছে, আমি একটা ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ বাপরা তো প্রতিবারে দেয়, এবার চিন্তা করেছি আমরা কয়েক ভাই আছি, বন্ধু বান্ধব যারা আছে, আমরা মিলে একটা কুরবানি দেওয়ার ব্যবস্থা করছি। তো এই জন্য আপনার গরুটা দেখতে যাও, আমরা চিন্তা ভাবনা করেছি আপনার গরুটা নেবো। তা কেমন কি নেবেন?
শোনো বিটা, আমার এই যে ছয় রুমন সারাদিন ওই লালুর পিছনেই পড়ে আছে, নামও রেখেছে লালু, খুব মহব্বতের জিনিস বিটা।
না আমি দেখি ও মাঝে মধ্যে মাঝে মধ্যে বাজার টাজার গেলে দেখি ও খুব সেবা যত্ন করে গরুটা।
এখন যদি তোমরা নিতে চাও, আমার যদি এক লাখ বিশ হাজার টাকা দাও তাহলে আমি গরুটা দিবানি।
তাহলে কি করা যায়
চাচা এক লাখ বিশ চেয়েছে, আমরা এক লাখ দশ কই, কোরবানির গরু তো বেশি একটা দামাদামও করা যাবে না। চাচা কি কয়
চাচা? তাহলে হলে গরুর কি এমনি কোনো ঝামেলা টামেলা আছে, শিং ভাঙা টাঙা বা
গরুর বাপ কোনো ঝামেলা নেই, কোনো অসুস্থও না, গরুটা খুবই ভালো আছে, কুরবানি দেওয়ার মতো গরু।
না?
আর যেহেতু আমার রুমনের অল টাইম সে গরুর জন্যই কান্দে কান্দে মরতেছে, আমি বেঁচে ফেলবো বলে। আরে মহব্বতের জিনিস কুরবানি দিয়ে সবচেয়ে উত্তম।
তা ঠিক আছে, তাহলে হলো আপনি কথা মতো আর কোয়েন না, আমরা আপনার ঠকাচ্ছি না, আমরা এক দশ দিয়ে দিবানে, আপনি আর কথা বললেন না। আমি কম বেশ শুনেছি আপনার গরুর দাম দর হয়েছে, সমস্যা নেই, আমার মনে হয় যে ঠিকই হবে না।
কিরাম হয়ে যায় না বেটা। আচ্ছা যাও, দিলাম তোমাকে।
তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে দেয়।
দিয়ে দে চাচার কিছু টাকা।
চলো তাহলে তো আমরা বেশি টাকা পয়সা নিয়ে আসি নাই। আর হলো কথা হলো যে এটা রাখেন অ্যাডভান্স দিয়েন না, কারোর হাটে হাটেও নেওয়া দরকার নেই, বুঝেছেন? আবহাওয়া খুব খারাপ, এই জন্য আমরা চিন্তা করলাম যে গ্রাম থেকে গরুটা কিনি। কারণ হলো যে গরুটা আপনি হলো শুক্র এই ঈদের দিন ঈদের দিন সকালবেলা ইনশাল্লাহ আমরা নিয়ে যাবো। এই কয়দিন আপনি মনে রেখে খাওয়ান, যদি খোল ভুসি কিনা লাগে তাহলে বললেন আমরা টাকা দিবা না, ঠিক আছে?
আচ্ছা বেটা, আচ্ছা আচ্ছা,
তাহলে ইনশাল্লাহ আসি। সুমন, তাহলে তোমার গরুটা তো তুমি একটু যত্ন আদি করো, আল্লাহ ভরসা, হ্যাঁ আল্লাহ তোমার উত্তম প্রতিদান দেবে। ঠিক আছে আগে চাচা আসে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু বেচে দিবা ঠিক আছে, সেজন্য ওরা তো নিয়ে কোরবানি দেয়, আমার তো এটা দেখে সহ্য হবে না।
শোন বাপ, আমাদের গরু কুরবানি আলাগের কাছে বেচেছি, তো আমাদের সৌভাগ্যের কপাল। আর প্রিয় বস্তু কুরবানি দিতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় জিনিসটাই কুরবানি দিল, আর আমাদের প্রিয় গরুটা কুরবানি হয়ে যাচ্ছে, এটা আমাদের জন্য একটা খুশির খবর না? তো ও নিয়ে তো চিন্তা করিস না বাপ, তোর তো আরো খুশি হওয়ার কথা যে তোর সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি হবে। চল, তুই চিন্তা করিস নি বাপ।
কি ব্যাপার, সমাজের গোশ দেবে, মসজিদে মাইকেও তো কোনো কিছু বললো না। তা কি আমি আগিয়ে যাব না কি করি? বাড়ি বসে থাকতে ভালো লাগে না।
হায় আল্লাহ, প্রতি বছর চেষ্টা করি কুরবানি দেওয়ার, কিন্তু এবছর আর পারলাম না। ব্যবসাটা একদম ভালো যায়নি। এখন কোন মুখে আমি কুরবানির মাংস নিতে যাই? সবাই আমাকে দেখে হাসাহাসি করবে, গালিব সাহেব এবার কুরবানি দিতে পারেননি, অথচ মাংস নিতে এসেছেন। তার চেয়ে বরং আমার কাছে যে অল্প কিছু টাকা আছে সেটা দিয়ে বাজার থেকে একটা পোল্ট্রি মুরগি নিয়ে আসি। ছেলে মেয়েরা অন্তত একটু গোস্ত দিয়ে ভাত খেতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে ওর গোশটা দিয়ে দাও।
এখন কি বাড়ি বাড়ি দিয়ে?
না, আসলে ইসলামের নিয়মই তো এটা, হলে বাড়ি বাড়ি পৌঁছে দেয়া।
আমি
এটা আমাদের নিয়ম করে ফেলেছে, হলে সমাজে যে যেতে হয়। ঠিক আছে, যাও তাহলে। ওকে, ওকে।
আসসালামু আলাইকুম চাচা, কোন যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, এই তো বাজারের দিকে যাচ্ছি যাচ্ছি।
চাচার মাংসটা দাও।
কিসের মাংস বাবা?
এটা কুরবানির মাংস এবার আমরা ইনশাল্লাহ বাড়ি বাড়ি পৌঁছাই দিচ্ছি। আমরা সবার বাসায় বাসায় ইনশাল্লাহ পৌঁছাই দিচ্ছি। আহ ইসলামের দৃষ্টিতে তো আসলে এটাই ঠিক। আমরা জানি যে আপনি প্রতিবারই কুরবানি দেন, এবার দিতে পারেন না। ভালো দেশে লাইনে দাঁড়ানো এটা আসলে ইসলামের দৃষ্টিতে ঠিক না। তো এখন আমরা বাসায় বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
যাক বাবা, তোমরা যে সিদ্ধান্তটা নিয়েছো এটা আসলে আমাদের সমাজের জন্য কল্যাণকর। আল্লাহ তোমাদের নেক হায়াত দান করুন।
ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আসি চাচা।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হে আল্লাহ, আপনি উত্তম পরিকল্পনাকারী।